তো আরামবাগের ওই যে দেশ কাউন্টার থেকে আমি রাস্তা পার হয়ে এই দোকানে এসে প্রিন্ট করলাম, আর ট্রাভেল ট্যাক্স দিলাম 500 টাকা, যেটা উনি নিছেন 525 টাকা আমার কাছ থেকে। সার্ভিস ভালো, তবে প্রিন্টার অনেক স্লো। প্রায় 40-45 মিনিট ছিলাম আমি এখানে, 10 মিনিটের কাজ প্রায় 40 মিনিট লাগছে। ভাই এমনি অনেক হেল্পফুল, অনেক হেল্প করছেন, তবে প্রিন্টার স্লো, উনি আরামবাগ। তো আমরা যাচ্ছি দেশ ট্রাভেলসের বাস দিয়ে, ডাইরেক্ট কলকাতা যাবে 2000 টাকা, আর বেনাপোল পর্যন্ত গেলে আপনার। তো এটা হচ্ছে আমাদের বাস, আর এটা ডাইরেক্ট কলকাতা যাবে না, বেনাপোল গিয়ে চেঞ্জ হবে, চেঞ্জ হওয়ার পর আরেকটা বাস, ওইটা দিয়ে আমরা কলকাতা যাবো। সো এইটা আমরা বেনাপোল পর্যন্ত যাব। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই জায়গা থেকে স্টার্ট হবে, যে লেখা আছে। আমরা মোটামুটি কাছে আছি, এখানে আছি আমরা। তো আমরা এই মাত্র ইমিগ্রেশন শেষ করে বের হইলাম। আসলে প্রচুর কষ্ট আপনার স্থলবন্দর দিয়ে এই ফার্স্ট টাইম আসলাম। এখন বাজে আপনার 9:30। আমরা 4টা থেকে লাইনে ছিলাম, 7টায় ওপেন হয়েছে, 9:30 বাজে, প্রায় 4.5 ঘন্টা। তো অবস্থা খুবই খারাপ আসলে। যারা মানে বাই রোডে আসেন, অনেক ধৈর্য নিয়ে আসবেন। ফার্স্টে হেলথে আপনার ইয়ে করতে হয়, তারপর ইমিগ্রেশন, মানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এবং মানুষের তুলনায় যে কর্মী আছে, তারপর ইমিগ্রেশন অফিসার অনেক কম, প্রচুর কষ্ট। আমি আর ভাবতেছি আর বাই রোডে যাব না কোথাও, মানে অনেক কষ্ট, অনেক কষ্ট বাই রোডে যাওয়া। তো এই মাত্র আমরা আসলাম, জাস্ট ইমিগ্রেশন পাস করে এই রুট। তো আমরা বেশ কয়েকটা দোকান দেখলাম, তো এখান থেকে ডলার নিব। এক্সকিউজ মি, যে ডলারের রেটটা যদি আজকের রেটটা বলতেন একটু আপনি।
ওই তো আপনার 80 টাকা 40 পয়সা।
80 টাকা 40 পয়সা, $100 যেটা। আর বাংলাদেশি টাকাটা যদি একটু বলতেন।
বাংলাদেশি টাকা 71.60।
71.6। তো 10,000 টাকা দিব আমি আপনার, 10,000 টাকা ইন্টু 71.7, 71.70, তাহলে আমি 7,170 রুপি পাবো। তো আমি বাংলায় 10,000 টাকা দিয়ে 7,170 রুপি পাইলাম। তাইলে এখন আমাদের টাকার মূল্যটা দেখাই কত কমছে। 100 ভাগ 71.70, মানে দেখতেছেন 1.40, 1.40 টাকা দিয়ে আপনি 1 রুপি পাবেন।
1.40 টাকা দিয়ে, মানে 1 টাকা 40 পয়সা দিয়ে আপনি 1 রুপি পাবেন। এই হচ্ছে সংক্ষেপে বলতেন সিমের দাম কত এবং এমবি এবং
সিমের দাম আপনার, সিমের দাম আমি নিচ্ছি 300 রুপি সব প্যাকেজ সহ, কিন্তু আপনারা যেহেতু অনেকটা সিম নিচ্ছে ওই জন্য 20 টাকা করে আরও কম নিচ্ছি।
300 রুপি, 20 রুপি কম। আচ্ছা ঠিক আছে, তো 300 রুপি 280 রুপি দিয়ে কি কি থাকবে?
ডেলি 1.5 জিবি করে ডাটা ফ্রি পাবেন, ইন্ডিয়ান কল ফ্রি পাবেন এক মাসে 28 দিনের জন্য।
জি, 28 দিনে আনলিমিটেড।
হ্যাঁ, ছোট একটু লক্ষণ কষে যেত।
আর যদি বাংলাদেশে কল করতে চাই, যদি বাংলাদেশে কল করতে চাই আলাদা ব্যালেন্স।
হ্যাঁ, আলাদা ব্যালেন্সটা ঢুকাতে হবে আপনাকে, পাওয়ার লোডটা করা থাকবে আপনার।
আচ্ছা ঠিক আছে। তো একজন বললো আমাকে যে 1.5 জিবি জাস্ট এমনিতে আপনারা বলেন, বাট 1 জিবির উপরে আসলে হয় না, ওইটা কতটুকু সত্য?
ওই যে বলেছে সে মিথ্যে কথা বলেছে, কারণ ওই আপনি 1 জিবি প্রথমে পাবেন, 1 জিবি শেষ করার পরে আপনার 500 এমবি অটো রিনিউ হয়ে যাবে।
না অটো রিনিউ হবে, কিন্তু 1 জিবি প্রতিদিন এটা কিন্তু এনাফ আমার কাছে যেটা মনে হয়, তাই না ভাই রনি ভাই?
হ্যাঁ, এনাফ তো অবশ্যই।
1 জিবি তো এনাফ ভাই, সারাদিন ইউটিউব ইউজ করলে মেবি 1 জিবি যাবে না। তো মানে এয়ারটেল india
না, এবার কি বলেন, সমস্যা নেই, পরেই চলে আসবে। ছোট
হ্যাঁ ইউটিউবে থাকে না সেটাই তো, মানে আমার কাছে অনেক চিপ মনে হয়েছে, মানে ইন্ডিয়াতে যে আপনার ইয়েটা আছে। তো আমি একটু কনভার্ট করে নিই, যদি কনভার্ট, হ্যাঁ জম্মু কাশ্মীর হবে না তাই না?
শোনেন, জম্মু কাশ্মীর বাদ দিয়ে সারা ভারতে পাবেন না। না না না
আমি জানি জম্মু কাশ্মীর হবে না, ওই ড্রাইভার একজন মানে বলতেছে ওনার মানে পরিচিত একজন জম্মু কাশ্মীর থাকে, ওইখানেও নাকি ইউজ করা যায়।
না না, যে বলেছে আপনার মিথ্যে কথা বলেছে, কারণ কোনোদিনও জম্মু কাশ্মীরে আমাদের এই সিম ইউজ করা যায় না।
হ্যাঁ আমি অনেকগুলো ভিডিও দেখছি যে জম্মু কাশ্মীরে হয় না।
কারণ হচ্ছে শোনেন, এই
আচ্ছা তাইলে 280 রুপি দিয়ে দেখি আমরা কি কি সার্ভিস পাচ্ছি। 280 ইন্টু 1.40, 1.40 দিলাম কারণ 1 টাকা 40 পয়সা দিয়ে আমরা 1 রুপি পাই, মানে বাংলাদেশে কনভার্ট করি তাইলে মনে করেন 392 টাকা দিয়ে আমি 28 দিন প্রতিদিন 28 দিন আনলিমিটেড টক টাইম পাচ্ছি এবং প্রতিদিন 1-1.5 জিবি করে আমি। আচ্ছা তো আমাদের সিম কেনা শেষ। তো একটা মজার একটা কাহিনী আপনাদেরকে বলি। আমরা যেই সিম কিনছি, যেই প্যাকেজটা নিছি ওইটা হচ্ছে 300 রুপি। তো আমরা প্রায় 7-8 জন ছিলাম, সরি 11 জন ছিলাম, এজন্য 280 রুপি মানে 20 রুপি আমাদের ডিসকাউন্ট দিছে। তো মজার কাহিনী হচ্ছে যেইটা, তো ওইখান থেকে ওই যে রাস্তার আশেপাশে কিন্তু অনেক মানুষ ডাক দেয়, ভাই সিম নেন, সিম নেন, সিম নেন। তো ওই মানুষগুলো হচ্ছে দালাল, মানে ওই মানুষগুলো ওই যে সিম কোম্পানিতে আপনার নিয়ে আসে ওই সেম প্যাকেজটা 500 রুপি দিয়ে মানে করায়। তো 500 রুপি করলে যে এক্সট্রা যে 200, ওইটা হচ্ছে ওদের কমিশন। সো আপনারা যখনই সিম কিনবেন আপনারা ডাইরেক্ট দোকানে গিয়ে মানে সিমটা ক্রয় করবেন। আর যদি কেউ আপনাকে ডাক দেয় রাস্তা থেকে নিয়ে যায়, তাইলে মনে করবেন ওইখানে ওর একটা বেনিফিট আছে। সো ওইটা একটু আগে ঘটনাটা ঘটলো। তো ওইটা আবার সিম কোম্পানির যারা ওরা নিজেই বলছে যে ওদের কমিশন কত, জিজ্ঞাসা করছিলাম তো বললো ওদের কমিশন 200, মানে 200 তো এমনিতেই নিচ্ছে, মানে 300 রুপি যেইটা ওইটা 500 রুপি। আর ও যে নিছে ও তো আর জাজ করে নাই, রাস্তা থেকে ডেকে নিয়ে এসে মানে একদম গচ্ছা দিয়ে দিচ্ছে। সো ওইগুলো একটু আপনারা সতর্ক।
গাইস, গতকালকে আমরা হোটেলে সেই রুমে ছিলাম, অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই রুমের অবস্থা খারাপ। তো রুমটা মোটামুটি ভালো, দুইজনের জন্য দুইটা বেড আছে, আর এদিকে এসি আছে, মোটামুটি ভালোই আছে। আর ওয়াশরুমটাও ভালো আছে, খারাপ না। তবে একটা জিনিস আপনাদেরকে একটু বলতে চাই, ওই হোটেলের যে রুমগুলো আছে ওইখানে কিন্তু ওই যে আপনার গুল গুল আপনার ইয়ে আছে, সকেট আছে। ধরেন এইটা আমি নিয়ে আসছি, এইসবগুলোই নিয়ে আসছি আর কি। তো এইগুলা কিন্তু ঢুকে না, ঠিক আছে, এটা ঢুকে না। এই দেখেন অনেকের আছে এরকম চার্জার ঢুকে না, অনেকের আছে আবার এরকম চার্জার ঢুকে না। তো এই জন্য আমি এই থ্রি প্লাগ নিয়ে আসছি, ওই যে টু পিংয়ের থ্রি প্লাগ, এবং একটা টেবিল অ্যাডাপ্টার নিয়ে আসছি। তো ওইটা আমি আমার পাশের রুমের আরেকজনকে দিয়েছি, কারণ ওনারও সেম সমস্যা। উনি এরকম মানে এরকম চার্জার নিয়ে আসছে, এরকম। তো এরকম চার্জার তাকে উনিও চার্জ দিতে পারতেছে না, কেন এগুলো ঢুকে না, এই জন্য ওনাকে আমি ট্রেভেল অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি। সো আপনারা সবসময় দুটাই অপশন নিয়ে আসবেন, এরকম চার্জারও নিয়ে আসবেন, আবার এরকম গুলগুলো নিয়ে আসবেন। সবচেয়ে বেস্ট হবে আপনি এই জায়গায় মানে এই থ্রি প্লাগগুলো নিয়ে আসার চেষ্টা করবেন।